আজকে আমি দেখাবো আপনাদের পোস্টমাস্টার জেনারেল কার্যালয় কর্তৃক যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি কীভাবে হচ্ছে আবেদন করবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, নিচে কিন্তু হচ্ছে তারা নির্দিষ্ট করে। তো এটি কিভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটি পুরোপুরি আমি দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো আপডেট পেতে। ছবি এবং হচ্ছে ফিক্স সাইন সাইজ যদি আপনাদের আগে থেকে করা থাকে তাহলে 1 মিনিটে আবেদন করতে পারবেন। তো কিভাবে 1 মিনিটে করবেন আমি সেটি দেখাচ্ছি। এই ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটের লিঙ্কটি আমি পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। তো আগামী আবেদন আজকে থেকে শুরু করে আগামী 20 মার্চ পর্যন্ত করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য হচ্ছে এখানে অনলাইনে অ্যাপ্লাই ক্লিক দেবেন। তো আমি মেল অপারেটর দিয়ে হচ্ছে আপনাদের আবেদন করে দেখাবো, অর্থাৎ আমি এই পোস্টের জন্য আবেদন করবো, এই জন্য এটি দিলাম। তারপর নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে আপনাদের যদি অল জবসের অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস দেবেন, আর যদি না থাকে নোতে দিলে হচ্ছে এখানে হচ্ছে আপনাদের সব কিছু ফিল আপ করতে হবে টাইপ করে। আমার যেহেতু অল জবসের অ্যাকাউন্ট, নেক্সটে ক্লিক দেবো, ইয়েস দেবো, অল জবসের আইডিটি দিব, নেক্সটে ক্লিক দেবো, অটো সব ফিল আপ হয়ে যাবে। দেখেন অটো সব ফিল আপ হয়ে গেছে। এখান থেকে quota not applicable, department status not applicable দিয়ে তারপর হচ্ছে আমাকে কিন্তু আর কোনো কিছু করা লাগতেছে না, সব অটো ফিল আপ হয়ে গেছে। এখান থেকে শুধু ক্যাপসা দিব, ক্যাপসা দিয়ে হচ্ছে টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক দেবো। সাবমিটে ক্লিক দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে হচ্ছে নিড চেঞ্জ, যদি চেঞ্জ করার যদি দরকার হয় তাহলে হচ্ছে এখানে ক্লিক দিয়ে হচ্ছে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমার ছবি সব হয়েছে, এখানে টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক দিলে আমার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আবেদন সম্পূর্ণ হওয়ার পর আপনাকে হচ্ছে একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি দিয়ে হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরেই হচ্ছে আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যায়। তো এইভাবে খুব সহজেই 1-2 মিনিটে হচ্ছে আপনি আবেদন করে নিতে পারবেন।